হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকার মতো একটি ওষুধ কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ওষুধের যাদের ওষুধের আপনার ফ্যাক্টরি আছে, ওখানে কিছু সংখ্যক তারা লোক নিয়োগ দেবে। এখানে আপনার যারা ওষুধ কোম্পানিতে চাকরি করার আগ্রহী তাদের জন্য আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। এখানে তারা তিনটা পদে লোক নিয়োগ দেবে, মেশিন অপারেটর, মেশিন অপারেটর এবং আপনার সিকিউরিটি কিছু লোক নিয়োগ দেবে। সিকিউরিটিতে আপনার যদি একটা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট থাকে এবং আপনি সুস্থ থাকেন, আপনার সুঠামদের অধিকার থাকে, তাহলে হবে। এখানে কোনো উচ্চতা লাগবে না, যে কোনো উচ্চতার লোকই চাকরি করতে পারবে এটা তাদের ফ্যাক্টরিতে। তো এখানে বয়স সর্বোচ্চ চল্লিশ দেওয়া আছে। বিভিন্ন সুযোগ সুবিধা আছে সিকিউরিটিতে, তো অনেক সুযোগ সুবিধা থাকে থাকে বিভিন্ন বেতন, আপনার থাকার সুযোগ সুবিধা থাকে, অনেক ধরনের সুযোগ সুবিধা সিকিউরিটিতে থেকে থাকে। তো আমি মনে করবো আপনার যদি স্বপ্ন কোনো কিছু থেকে থাকে, আমি আমি এই জিনিসটা করব। প্রথমে আপনাকে একটা জিনিস মানতে হবে, আপনি যে কোনো জায়গাতে একটা চাকরি করতে হবে। আপনাকে আগে নিজে নিজের নিজের চলার মতো একটা জায়গা আপনাকে রেডি করতে হবে যে আমি আমার আমার টাকা দিয়ে আমি আমার ভবিষ্যৎ যে প্ল্যান আছে সেটা আমি পূরণ করব। তাহলে আপনারা করতে পারেন। আগে প্রথমে আপনাকে যে কোনো ধরনের একটা চাকরি আগে আপনাকে জয়েন করতে হবে, কেননা আপনার নিজের খরচ আছে, আপনার হয়তো ফ্যামিলিতে কিছু টাকা দিতে হবে, এগুলোর জন্য আপনাদের একটা চাকরি অবশ্যই ফিট করতে হবে। তো চাকরির জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। তা আসেন কথা না বাড়িয়ে আমি পুরোপুরি আপনাদেরকে পুরো চাকরিটা বুঝে দিই, কীভাবে চাকরি করবেন, কীভাবে আবেদন পাঠাবেন একবারে ইজিতে ইজিতে বলে দেবো আমি। দেখেন এখানে এবার আসেন মূল ভিডিওতে আসেন, কিভাবে আবেদন করবেন, আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনারা চাকরিটা করবেন। এখানে দেখেন আমি একবার ইজিতে বলে দেবো, যেগুলো প্রয়োজন ওগুলো বলবো, আর তেমন কিছু বলবো না। দেখেন এটি একটি এসি এসিএমসি একটি বাংলাদেশের সুনামধন্য একটি ওষুধ কোম্পানি। আপনারা গুগলে সার্চ দিলে এসিএমসি এর সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো এখানে আপনারা কি করবেন, প্রথমে দুইটা একটা পদে লোক নিয়োগ দেবে, মেশিন অপারেটর, এটা ডাব্লিউটিপি ও ইটিপি বা এসটিপি এর কাজের সম্পর্কে আপনাকে অভিজ্ঞ থাকতে হবে মেশিন অপারেটরে। এখানে আপনাকে এবং দ্বিতীয় যেটা আছে মেশিন অপারেটর, সেটাকে S S B AC machine কাজের আপনাকে অভিজ্ঞ থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারেন। এখানে ন্যূনতম আপনাকে এসএসসি পাস করতে হবে এবং এইসব মেশিনের কাজে আপনাকে ন্যূনতম এক এক থেকে দুই বছরের অভিজ্ঞতা লাগবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে, আপনার আকর্ষণীয় ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন এবং উৎসব ভাতা, আপনার আবার আপনার জীবন বীমা, বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানি থাকে থাকে। তো এখানে আসেন, তারপর আপনাকে আপনাকে আপনি এখানে আবেদনটা কীভাবে করবেন, আবেদনের সিস্টেমটা দোনোটা সেম, এজন্য আমি যেটা আপনার নিরাপত্তা প্রহরী নেবে সেটাও একটু বলে দিচ্ছি, তারপর আবেদনটা কীভাবে পাঠাবেন এখানে আমি সেটাও বলে দেবো। এখানে আসেন নিরাপত্তা প্রহরী সিকিউরিটি, দেখেন বয়স দিয়ে সর্বোচ্চ চল্লিশ, সিকিউরিটির চাকরি কিন্তু খারাপ না। আপনার স্বপ্ন পূরণ করতে হবে, আপনাকে সর্বপ্রথম বলছি যে কোনো চাকরিতে আপনার প্রথমে জয়েন করতে হবে, এরপর আপনি সেখান থেকে আপনার স্বপ্নটা পূরণ করতে পারেন। এখানে তারা স্পষ্ট করে বলে দিচ্ছে, দেখেন প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষা পাশ হতে হবে এবং আপনার স্বাস্থ্য এবং বুদ্ধিমত্তা ভালো হতে হবে, এই এবং আপনার যদি অভিজ্ঞ থাকে তাহলে তো ভালো। তারপরে আপনি যারা সামরিক বাহিনী বা বিজিবি এর অবসরপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্য বাংলাদেশের স্থায়ী আপনার স্থায়ী আপনার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনাকে প্রার্থীকে বাংলাদেশের বিভিন্ন স্থানে অবস্থিত কোম্পানির যে কোনো অফিস বা ডিপোতে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনাকে যে কোনো তাদের যে ওষুধ কোম্পানি আছে ওইখানে কোম্পানিতে বা তাদের যে ডিপোগুলো আছে, যে ফ্যাক্টরিগুলো আছে সেখানেও আপনাকে দিতে পারে যে কোনো স্থানে। এটাকে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সর্বোচ্চ চল্লিশ বছর এবং আপনার আকর্ষণীয় বেতন থাকবে, বাৎসরিক বেতন থাকবে, কল্যাণ তহবিল থাকবে, তারপর গ্র্যাচুইটি থাকবে, প্রভিডেন্ট ফান্ড থাকবে, বাৎসরিক পাঁচটি বোনাস থাকবে, পদোন্নতি থাকবে এবং জিমা আপনার জীবন বিমাও থাকবে। এবার আসেন আপনারা আবেদনটা কীভাবে পাঠাবেন, কি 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 আপনারা আপনাদের খামের ভিতরে দিবেন সেটা আমি একটু ইজিতে বলে দিচ্ছি। এই কথাটা একটু মনোযোগ সহকারে শুনেন, যদি চাকরি করতে হয় কীভাবে পাঠাবেন সুন্দর করে। নিচে একটা লেখা দিয়েছে দেখেন, এই লেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমি একটু আপনাকে পড়ে বোঝাচ্ছি। আগ্রহী প্রার্থীকে আগামী সতেরো আগস্ট থেকে চব্বিশে আগস্টের মধ্যে, আপনি যদি সতেরো আগস্ট থেকে চব্বিশে আগস্টের ভিতরে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি চিঠিটা পাঠাতে পারবেন। আর যদি এর ভিতরে ভিডিওটা না দেখেন তাহলে আপনি এখানে যে তাদের যে ঠিকানাটা দিছে এই ঠিকানাটা যায় ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি তাদের লোক প্রয়োজন হয় তারা তখন বলে দেবে। আমি আবারও বলি, যদি সতেরো আগস্ট থেকে চব্বিশে আগস্টের ভিতরে আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি আবেদনটা করতে পারবেন। আর যদি এরপরে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ঠিকানা বরাবর যায় আপনারা অফিসে গিয়ে খোঁজখবর নিয়ে দেখবেন যে আপনাদের তো একটা নিয়মিত প্রকাশ করছেন, ওইখানে তো ডেটটা ওভার হয়ে গেছে, আমি আপনাদের নিয়মিত একটু পরে দেখছি, আমার সিকিউরিটি পদে বা মেশিন অপারেটর পদে চাকরি করার আগ্রহে আমার অভিজ্ঞতা আছে, তো আপনারা যা যোগাযোগ করতে পারেন। যদি তাদের লাগে তাহলে তারা আপনাকে বলবে, আর না লাগলেও বলে দেবে। যদি এর ভিতরে ভিডিওটা দেখে থাকেন সতেরো আগস্ট থেকে চব্বিশে আগস্টের ভিতরে, তাহলে কি করবেন দেখেন, তারিখের মধ্যে পরিচালক মানে চিঠিটা আপনার যে বরাবর বরাবর চিঠিটা লিখবেন, পরিচালক মানব সম্পদ ও প্রশাসন এ বরাবর দি acme ল্যাবরেটরিজ লিমিটেড বরাবর, এ বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, পূর্ণ জীবন বৃত্তান্ত আপনার মানে আপনি যে কোনো কম্পিউটার দোকানে যাবেন, আপনার একটা পূর্ণ জীবন বৃত্তান্ত মানে আপনি বলবেন আমার একটা বায়োডাটা, যেটা আমরা সংক্ষেপে বায়োডাটা বলি, বলবেন আমাকে একটা যে কোনো কম্পিউটার দোকানে যাবে আপনাকে একটা বায়োডাটা বানিয়ে দিবে, যেখানে আপনার অ্যাড্রেস সব কিছু লেখা থাকবে ওইটার ওই বায়োডাটার ভিতরে, এবং সত্য তোলা দুই কপি পাঁচশো ছবি, জাতীয় পরিচয়পত্র সহ এগুলো আপনি কোন বরাবর চিঠিটা পাঠাবেন দেখেন, এখান থেকে লিখবেন মানে যেখানে চিঠিটা পাঠাবেন, এখানে code dealer Acme one eight Kalyanpur Mirpur road Dhaka এত ঠিকানা জমা দেওয়ার জন্য অনুরোধ করল। এই বরাবর যা আপনারা চিঠিটা জমা দিয়ে আসবেন, এই বরাবর যা আপনারা চিঠিটা জমা দিয়ে আসবেন, এখানে চিঠিটা জমা দিয়ে আসবেন। এখানে এটা হচ্ছে তাদের মূল অ্যাড্রেস, এখানে যে আপনারা চিঠিটা জমা দিবেন। তো খাম এখানে নিচে আরেকটা যে খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে, আপনি কোন পদে চাকরি করবেন ওই পদের নাম উল্লেখ করতে হবে। যদি ভিডিও থেকে আপনারা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো। যারা ফেসবুক থেকে দেখতে আসেন অবশ্যই আপনারা মেসেজ করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো।